আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি ভালো আছি। তুমি কি করতেছো?
চিপস খাচ্ছি।
সকাল সকালে ব্রাশ করছো?
করছি।
তুমি কি একা একা চিপস খেলে হবে? তোমার ভাইকে দিছো?
দিছি অনেকগুলাই, নেব তো নেও।
তোমার ভাইকে দিচ্ছ? হুম?
হুম,
তোমার ভাই কি চিপস খাইতে পারে?
পারে।
হুম?
পারে।
একা একা চিপস খাও কেন? ভাইকে দিয়ে খাইতে পারো না?
দিছি
ও কি খাইতে পারে?
পারে।
হুম? ও কি চিপস খাইতে পারে?
পারে।
হুম? দাও দেখি একটা খাইতে পারে কিনা।
মুখেরটা শেষ হয়নি।
ওর ঝাল লাগে না?
এটা ঝাল না।
হুম?
এগুলো ঝাল না।
চিপস ঝাল না?
না। এটা দিছি। এই যে মুখের ভিতরে হাত দিয়ে।
তোমার কোন চিপসটা খেতে মজা লাগে?
এটা।
এটা খেতে মজা লাগে?
লেস।
ও আচ্ছা আচ্ছা। তোমার ভাই ঝাল লাগে না মুখে?
না, এগুলো ঝাল নয়।
হুম?
এগুলো ঝাল নয়।
ঝাল না?
না।
তোমার কি আজকে স্কুল অফ ডে?
হুম, বন্ধ।
খোলা কবে? কালকে?
হুম। আজকে শুক্রবার, এজন্য বন্ধ।
তুমি কি আজকে নামাজ যাবা?
না।
কেন?
আমি শুক্রবারের নামাজ যাই না, ঈদের নামাজে যাই।
কেন শুক্রবারের নামাজে যাও না কেন? তুমি বড় হইছো না, এখন তোমাকে নামাজ পড়তে হবে না?
হুম।
বাচ্চাদেরও নামাজে যাইতে হয়, এটা তুমি জানো?
আমার ভাই যায় না কেন?
তোমার ভাই তো ছোট, ও কি বুঝে? ও কথা বলতে পারে না, ও কিছুক্ষণ পর পর হিসু করে দেয়, ওর ক্ষুধা লাগে, ও কি একটা না এতক্ষণ থাকতে পারবে নামাজে গিয়ে? তুমি নামাজে যাও না কেন? তোমার ঈদের নামাজ পড়লে হবে?
তাই ও তো ঈদের নামাজ।
শুক্রবারের নামাজ তো পড়তে হয় বাচ্চাদের।
আমার ভাই তো কথা বলতে পারে, 1 ঘন্টা দাঁড়ায় থাকে।
দাও ওকে একটা চিপস দাও।
নাও, এটা আমার ভাই খাচ্ছে।
তুমি শুধু ঈদের নামাজ পড়লে হবে?
হুম।
শুক্রবার নামাজও তো পড়তে হবে।
আমি শুক্রবারের নামাজ পড়ি না।
পড়তে হবে তো, এখন শিখতে হবে না নামাজ পড়া? তুমি না আরবি পড়তে যাও?
হুম।
তাহলে
আরবিতে নামাজ পড়ায় না।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।